Hello my sweet family, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আর এখন আমি এসেছি, মানে দেখতেই পাচ্ছ আমি বাপের বাড়িতে আছি। আর এটা হচ্ছে মানে বাপের বাড়িতে এসে পুকুরে স্নান করবো না সেটা কখনো হয়? তো এখন আমি চললাম পুকুরে স্নান করতে। এই যে যাচ্ছি, দারুণ দারুণ মজা হবে। তো বন্ধুরা, বাপের বাড়ি এলেই না একটু পুকুরে স্নান করতে ইচ্ছা করে, যদিও পুকুরের জলটা খুব একটা ভালো নেই, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কালারটা কেমন হয়ে গিয়েছে। তাও চলে এসেছি, মানে বোন আমি আর আমার ছেলে আর কি একসাথে সবাই মিলে স্নান করব। তো আরও পাড়ার কিছু জন আছে আর কি। তো যাই হোক, এটা পাড়ারই পুকুর, মানে আমাদেরই নিজেদের, মানে কিন্তু এটা মানে পাড়ার মধ্যে সবাই স্নান টান করে আর কি। এই জলে অবস্থা, তাও মানে কী করবো আর, মানে এই যে একটু আনন্দ করার জন্যই এসেছি আর কি পুকুরে স্নান করতে। আর তারপরে ভাবলাম যে আমার বন্ধুদেরকেও তো দেখাতে হবে যে কতটা আনন্দ করছি আর কত মানে কীভাবে সাঁতার কাটছি। তো যাই হোক ফ্রেন্ডস, হ্যাঁ এখন আমরা স্নান করছি আর খুব মজা করছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপরে আর কি আরও কিছু ভালো ভালো জিনিস আছে তোমাদের জন্য, মানে তোমরা দেখতেই পাবে আর কি। কারণ আজকে না মানে আমাদের ঠাকুর বিসর্জন, তো ঠাকুর বিসর্জনের দিন আর কি মানে কীভাবে আমাদের ঠাকুরটা বিসর্জন হয় আর কতটা আনন্দ করি, তারপরে আমরা মানে আবার মনটা খারাপও লাগে যেহেতু মাকে বিদায় জানাতে হয়। তো সেই আর কি সব কিছু মিলিয়ে আর কি আজকে ব্লগটা। তো প্লিজ ফ্রেন্ডস, তোমরা সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে মানে দেখো স্নান, প্রথমে তোমরা দেখলে আমি স্নান করছিলাম, স্নান করার পর মানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিও করিনি। এবার দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, কারণ এখন হচ্ছে ঠাকুর বিসর্জন হবে। আর তার জন্য দেখো ফ্রেন্ডস কি হচ্ছে আমাদের পাড়াতে এখন সবাই মানে নাচ করছে। আর আসলে না যখন ঠাকুরটা নিয়ে যাওয়া হয়, তোমরা তো আগের ভিডিওটাতে আশা করি দেখেছো, যদি না দেখে থাকো তো দেখতে পারো। ওই তখন আমরা মানে কীভাবে নিয়ে যাই খুব মজা করি। আর মানে বিসর্জনের দিনে আর কি আমরা আর কোথাও মানে ঠাকুরটাকে নিয়ে আসি না, অন্যরা আর কি অন্য পাড়ার মানে যারা আছে ছেলেমেয়েরা ওরা নিয়ে আসে ঠাকুরটাকে। ওরা নাচ করতে করতেই আসে ঠাকুরের সাথে। কিন্তু আমাদের পাড়ার ছেলেরা এইভাবেই মানে এক জায়গায় যে বক্সগুলো দেওয়া হয়েছে ওখানে গান হচ্ছে আর নাচ করছে সবাই, ছেলেরা মেয়েরা সবাই নাচ করছে। ওদিকে দেখতে পেলে ওখানে জল বাতাসা দেওয়া হচ্ছে, মানে বড় মানে ঠান্ডার জল আর তার সাথে বাতাসা। যারা নাচ করছে তাদের তো জল তেষ্টা পায়, সেই জন্য আর কি এখানে মানে সকলের জন্যই দিচ্ছে, নাচ না করলেও তারাও খেতে পারে। জল বাতাসা ছোলা এসব দিচ্ছে আর কি। তো ভালোই হয়েছে যে আমিও তো দেখো এদিকে আমার বোন, এটা মানে আমার সেজো বোনের মেয়েকে নিয়ে বেরিয়েছিল। আর এদিকে আমাদের সোনামা, আমার সোনামা হচ্ছে ভয় পাচ্ছিল, এত আওয়াজ হচ্ছিল তো বক্সের, সেই জন্য একটু ভয় পাচ্ছিল। আর এদিকে আমার ভগ্নিপতকে দেখলে প্রথমে মানে ওইদিকে যাকে দেখলে ওটা আমার ভগ্নিপত ছিল। তো এখন দেখো মেয়েরা নাচ করছে আর এদিকে সবাই নাচ করছে, আমিও নাচ করব কিন্তু একটু পরেই করবো ভাবলাম। প্রথমে আগে ভিডিওটা করে নিই, আগে আমার বন্ধুদেরকে দেখাই যে কতটা মজা করছি আমরা এখানে।
আর কীভাবে আর কি আমাদের ঠাকুর বিসর্জনটা হয়। তো কিছুক্ষণ পরে আর কি মানে এখানে আমরা অনেকক্ষণ ধরে নাচ করছি সবাই, আর তারপরে আর ঠাকুর আসবে, সেটাও তোমরা দেখতে পাবে ঠাকুর কীভাবে আসবে। আরও অনেক বমের গাছ লাগানো আছে, সেইগুলো ফাটানো হবে, বেশ মজাই লাগে। কিন্তু তার মধ্যেও আর কি যখন ঠাকুর বিসর্জনটা হয়ে যায় সত্যি খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট হয়, কারণ আবারও এক বছর অপেক্ষা করে থাকতে হবে এই আমাদের মানে মায়ের পুজোর জন্য। পুরো একটা বছর আমরা অপেক্ষা করে থাকি যে আবার কবে আসবে এই দিনটা। সেই কি বলবো, আর ছোটোবেলা থেকে আর কি এই পুজোটার প্রতি মানে এতটাই ইয়ে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে সারা বছর যেন অপেক্ষা আর অপেক্ষা যে কবে পুজোটা আসবে, বাপের বাড়ি যাব, সেই আনন্দটা করব, সবার সাথে দেখা হবে, মানে সেই দিনের অপেক্ষা আর কি। আর বুঝতেই পারছো ফ্রেন্ডস, যখন ঠাকুর মানে এই পুজোটা যখন শেষ হয়ে যায় তখন কতটা কষ্ট লাগে, মানে আনন্দের মধ্যেও সত্যি খুবই খুবই কষ্ট লাগে। তো যাই হোক, কিছু তো করার নেই, আবার এক বছর অপেক্ষায় নয় থাকলাম সেই আর কি। আর মা যেন সবার মনোবাসনা পূরণ করে, সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, আর তার সাথে যেন আমার মনোবাসনা পূরণ করে।
কটা সেট আছে দেখি না, সেট গায়ে ফায়ে পড়বে নাকি? ও বাবা, গায়ে ফায়ে পড়বে নাকি? ও হ্যাঁ, শুধু শুধু এগুলো আলাদা আর কি।
তো বন্ধুরা, এবারে তোমরা দেখতেই পাবে যে ঠাকুর এসে গিয়েছে, মানে কাছাকাছি আর কি, আমাদের পাড়াতে ওই ঢুকে গেছে ঠাকুর।
এই কালারটাও খুব পছন্দ, মনে হয়
আর এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মানে এতগুলো মাইক সেট, মানে এতগুলো পাড়া থেকে আর কি মাইক সেট করে আর কি ওরা ঠাকুরের সাথে নিয়ে এসেছিলো, আর সবাই আনন্দ করতে করতে নাচ করতে করতে এসেছিলো।
হ্যাঁ, আজকে তো মা পূরণ করেছে সত্যিকারে।
আর এদিকে এখন না পুরো মানে মিউট হয়ে গেছে, আমাদের পাড়াকে বলা হয়েছে আর কি গান বন্ধ করতে হবে।
সামনে বছর ভালো করে মন খুলে মার কাছে একদম।
তারপরে আর কি ঠাকুর নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখন হচ্ছে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে মানে বিসর্জনের পথে একদমই, যেখানে মানে ঠাকুর বিসর্জন করা হবে আর কি, সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে। আর এইভাবেই আর কি নিয়ে যাওয়া হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন, প্রচুর। আমিও যাচ্ছি, মানে দেখি আর কি ঠাকুর কীভাবে বিসর্জন হয়, সেটা পুরোটাই আর কি ভিডিও করে দেখাবো তোমাদেরকে। তারপরে মনটা সত্যি খুব খারাপ লাগছে। শুধু মায়ের কাছে এটুকুই বলবো, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবার মনোবাসনা পূরণ করো।
এই মামা আর এই মামা, এই দুটো মামা ভালো। আর
তো চলো ফ্রেন্ডস।
রাগ করেছিল, রাগ করেছিল, রাগ।
মা ভুল করেছিল, সেটা রাগ করেছিল দুর্গা পুজোতে।
তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, আর অন্য বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না।
যা।
আর খাবি না, বেরিয়ে যাবি।